আসসালামু আলাইকুম। বিএনপির পরিকল্পনা নষ্ট করে দিল বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিএনপির পরিকল্পনা কি ছিল? যে প্রথমে তারা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপি যে দ্বন্দ্ব একটা তৈরি হবে, এবং যার কারণে অনেকে মনে করেছিলেন যে ডক্টর ইউনূসের সব থেকে বড় শত্রু বিএনপি, এর জন্য ডক্টর ইউনূস পদত্যাগ করতে গেলেন। আমরা জানি যে বিএনপির কারণে এসব হচ্ছে। এভাবে দেখেন প্ল্যান করে এখন শেষ সময়ে এসে দেখেন ডক্টর ইউনূস কি করলেন, এখন নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করে দিলেন। এবং রোডম্যাপটা যে ঘোষণা করলেন, ডক্টর ইউনূস যে সরকারে বসেছেন সেটা কিসের মাধ্যমে? এই জুলাইয়ের মাধ্যমে। কোনো সংবিধানে তো তিনি ক্ষমতায় বসেন নাই, জুলাইয়ের মাধ্যমে শত শত ভাই রক্তের বিনিময়ে কিন্তু তিনি ক্ষমতায় বসেছেন। ক্ষমতায় বসে জুলাই সনদের আইনি ভিত্তি না দিয়েই তিনি নির্বাচন দিতেছেন। এটা কিন্তু জামাত মনে করেন বুঝে গেছে। তারা প্রথমে বিএনপি এবং ইউনূস যে দ্বন্দ্বটা তারা প্ল্যান করে করলো, এটা আমি অনেকবারে আমার অনেক আগে থেকে আমি বলে আসছি, যখন থেকে তাদের দ্বন্দ্ব চলছিল। তো এটা প্ল্যান করেই কিন্তু তারা এভাবে বিরোধিতা তৈরি করেছিল নিজেদের মধ্যে, যাতে জনগণ এবং অন্যান্য রাজনৈতিক শক্তিগুলো বোঝে যে না, বিএনপি খুবই খারাপ, ডক্টর ইউনূসকে বিএনপি দেখতে পায় না, মানতে পারে না। এটাই কিন্তু ঘটেছিল। তারপরে শেষমেশ লন্ডনে গিয়ে তারেক রহমানকে সেজদা দিয়ে এসেই নির্বাচনের ফেব্রুয়ারিতে নিয়ে নিলেন। এবং এখন দেখা যাচ্ছে কি যে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে, কিন্তু জুলাই ঘোষণাপত্র আইনি ভিত্তি দেবে না। এবং এ পর্যন্ত কোথাও সংস্কার হয়েছে এমনকি কোনো কিছু আপনারা দেখতে পেয়েছেন সংস্কারগুলো ঘটেছে? বরঞ্চ সরকারের পক্ষ থেকে কি বলা হয়েছে যে দুই বছরের মধ্যে সংস্কারগুলো তারা সম্পন্ন করবে, কিন্তু এখন করবে না। তার মানে ক্ষমতায় যে আসবে সে তার মতো করে সাজিয়ে সাজিয়ে দেবে। এভাবে এটা কিন্তু তাদের একটা প্ল্যান। তো এটা কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী ধরতে পেরেছে বিএনপি এবং ইউনূসের প্ল্যানটা, এটা আসলে নষ্ট করে দিল কিভাবে। এখন দেখেন এই যে নির্বাচনী রোডম্যাপ, এটা সুষ্ঠু নির্বাচনের জন্য একটা মনে করেন একটা আতঙ্ক, বা জামাতের নায়েবে আমি যেটা বলেছেন যে নির্বাচনী রোডম্যাপ সুষ্ঠু নির্বাচনের জন্য, ভন্ডলের জন্য, এটা একটা পরিকল্পনা তাদের। এবং ডক্টর ইউনূস ওনার নিরপেক্ষতা হারিয়েছেন এবং তিনি শপথ ভঙ্গ করেছেন, এটা কিন্তু জামাত স্পষ্ট করে বলতেছেন। আর জামাত তো আপনারা জানেন যে নির্বাচন প্রতিহতের ঘোষণা দিয়েছে, যার কারণে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং খুবই চিন্তিত হয়ে তিনি পড়েছেন। তিনি উগ্রপন্থীদের আশঙ্কা দেখছেন এবং নির্বাচন না হলে নাকি দেশ ভয়াবহ বিপর্যয় হবে, সেগুলো বলতেছেন আর কি। মানে এক প্রকার বিনিয়ে বিনিয়ে তারা জামাতকে ইঙ্গিত করেই বলতেছেন যে অনেক বড় সমস্যা সৃষ্টি হবে, নির্বাচনটা করেন এই সেই, এগুলো বলতে চাচ্ছেন। কিন্তু কিন্তু এটা আসলে জামাত ধরতে পেরেছে। বিগত কয়েকদিনে যে রাজনৈতিক ঘটনাগুলো, যে ৭১ মঞ্চ, এর নামে আওয়ামী লীগের নেতাকর্মীদের অবস্থান, এগুলো আসলে একটা পূর্ব পরিকল্পনা প্ল্যান, এটা পূর্ব পরিকল্পনা। জামাতকে মনে করেন এক প্রকার চাপে ফেলতে কিন্তু এইসব প্ল্যান কিন্তু তারা তৈরি করে রেখেছে। তো এ থেকে কিন্তু মনে করেন মোটামুটি কিন্তু জামাত সরে এসেছে। তাদের এখন স্পষ্ট বার্তা যে দেশে কোনো নির্বাচন হতে পারে না যদি না জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া হয় এবং পিআর পদ্ধতিতে যদি নির্বাচন না দেয়। এজন্য তারা ইসিকে ক্ষমা চাওয়ারও নির্দেশ দিয়েছেন, ক্ষমা চাওয়ারও আহ্বান জানিয়েছেন কিন্তু আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আপনারা লক্ষ্য করে দেখবেন যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের স্পষ্ট করে দিয়েছেন যে এই ইসিকে ক্ষমা চেতে হবে এবং ডক্টর ইউনূস তার শপথ ভঙ্গ করেছেন। বিশেষ করে ডক্টর ইউনূস নিরপেক্ষতা কিন্তু হারিয়েছেন, এটা বারবার বলা হচ্ছে। তো এই পরিকল্পনা কিন্তু আসলে কাজে দিল না তেমন। তো এবার আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন, এটা একটা স্বপ্নের মতোই থেকে যাবে যদি তারা কোনোভাবেই জামাতকে ম্যানেজ করতে না পারে। আর যদি ম্যানেজ না হয় তাহলে কিন্তু নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনাই নেই। যদি জামাত নির্বাচনটা বয়কট করে বা প্রতিহত করার যে ঘোষণাটা দিয়েছেন, যদি এটা করে এনসিপি সঙ্গে থাকে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সঙ্গে থাকে, তাহলে কিন্তু নির্বাচন করে কোনো লাভ হবে না, এটা একতরফা নির্বাচনের হবে। এই জন্য কিন্তু এবি পার্টি কিন্তু একটা দাবি তুলেছেন যে নির্বাচনটাকে পিছিয়ে দেন এবং জুলাই সনদের আইনি ভিত্তি দিন এবং পিআর পদ্ধতিতে, যেটা জামাত আজকে বললো যে গণভোট করে দেখেন যে আসন ভিত্তিক বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন চায় মানুষ নাকি পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। তো এটা একটা তাদের জোরালো দাবি মনে করেন। তো সামনে আসলে ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা আশঙ্কা তৈরি হয়েছে, এ নিয়ে কিন্তু মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে বিএনপি ও জামাত। যদিও মির্জা ফখরুল ইসলাম আলমগীর বারবার তিনি বলেন মৌলবাদ, কখনো বলেন তারপর দক্ষিণপন্থীদের উত্থান, এখন আবার বলতেছেন উগ্রপন্থী। এগুলো নিয়ে কিন্তু তারা জামাতকে মাইনাস করার একটা চেষ্টা করতেছে। তো দর্শক, বিএনপি এবং ইউনূসের এই যে পূর্ব পরিকল্পিত প্ল্যানটা ছিল, এটা আসলে জামাত ভাঙতে পেরেছে। এখন কি তারা আসলে সফল হবে কি হবে না, অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।